বরফি আমরা প্রত্যেকেই খুব বেশি পছন্দ করি, কিন্তু অনেক সময় বিভিন্ন উপকরণের কারণে এটা বানানো হয় না। আজ এমন একটি সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি যেটা বানানো একদম সহজ এবং খেতেও হবে অসাধারণ। আসসালামু আলাইকুম everyone, welcome to Poply Kitchen 99। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ভাজা চালে বরফি তৈরি করে দেখাচ্ছি। এই জন্য শুরুতে 1 কাপ পরিমাণ সিদ্ধ চাল নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য নুন এবং একটু পানি। পানি দিয়ে এই চাল আর নুনটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি, এতে করে চালের ভেতর নুনটা খুব ভালোভাবে ঢুকে যাবে। এবার মাঝারি আঁচে সময় নিয়ে এগুলো একটু ভেজে নেব। খুব বেশি জালে এটা ভাজতে যাবেন না, এতে করে চাল ভাজাটা ঠিক মতো হবে না। সিদ্ধ চাল আমাদের ঘরে সব সময় থাকে, তাই আপনার চালে এটা যখন তখন এই বরফিটা তৈরি করতে পারেন। চাল ভাজা একদম রেডি। এবার এগুলো নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। এগুলো ঠান্ডা হয়েছে। এবার এগুলো ব্লেন্ডারে জগিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এগুলো একটু গুঁড়া করে নেব। আমি সমস্তটা গুঁড়া করে নিয়েছি, তবে এটা কিন্তু আমি খুব বেশি মিহি গুঁড়া করিনি। এবার কড়াই ভেতর পরিমাণ মতো চিনিটা দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এবার শিরাটা যতক্ষণ আঠালো না হয়েছে ততক্ষণ এটা এভাবে জাল করব। আর নাড়াটা কিন্তু বন্ধ করা যাবে না। শিরাটা যখন আঠালো হবে, দুই আঙ্গুলের সাথে লেগে আসবে, তখন বুঝতে হবে শিরাটা একদম রেডি। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি এক বাটি কোরানো নারকেল। দিয়ে এটা আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এটা বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর ভেতর আমি চালের গুঁড়ার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর এটা ধীরে ধীরে নাড়তে থাকবো। আমি একবার পুরোটা দেবো না, কেননা অনেক সময় এতে করে গুঁড়াটা শুকনা হয়ে যাবে, বরফিটা ভালো হবে না। এই জন্য চালের গুঁড়াটা দেবো আর এটা ধীরে ধীরে নাড়বো। বরফির মিশ্রণ আমার একদম রেডি। এবার এটা একটা সাইডে আমি রেখে দেব। এদিকে যার মধ্যে বরফিটা সেট করব সেটা একটু তেল ব্রাশ করে নিচ্ছি, এতে করে বরফিটা আর নিচে লেগে আসবে না। আর গরম থাকা অবস্থায় মিশ্রণটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার একটা চামচের সাহায্যে এটা চেপে চেপে সেট করে নিচ্ছি।
আর এই সম্পূর্ণ কাজটা কিন্তু এই মিশ্রণটা গরম থাকা অবস্থাতেই করতে হবে। এটা সেট হয়েছে। এবার আমি কিছুটা ঠান্ডা করে নিয়েছি, কিন্তু খুব বেশি ঠান্ডা করিনি। এবার ছুরি দিয়ে পছন্দ মতো সাইজে এটা কেটে নিচ্ছি। বাচ্চা টিফিনে বলেন, মেহমান দায়িত্বে বলেন বা বিকেলে নাস্তায় বলেন, এই বরফিটা এক পিস খেলে আপনি দেখবেন পেটটা আপনার অনেকটা ভরেছে এবং সেই সাথে এটা অত্যন্ত স্বাস্থ্যকর। এখানে কোনো রকম বাড়তি জিনিস পড়েনি। এবার এক একটা পিস আলাদা করে নিচ্ছি এবং এটা আমি একটু চেপে চেপে আকারটা দিয়ে দিচ্ছি। একইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। একদম রেডি হয়ে গেল আমাদের আজকের ভাজা চালের বরফি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর এটা কতটা নরম হয়েছে সেটা আমি দেখিয়ে দিয়েছি। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।